সো এখানে কিন্তু আপডেট যে ম্যাট্রেস সেগুলো এসেছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এটা এসেছে।
এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের জন্য এই কালারটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
যদি কেউ বাসায় ফাইভ স্টার কালার নিতে চায় তাহলে এটা নিতে পারে। তো এরকম অনেক থাকবে এখানে, সুপার মিড আছে, ফেল্ট মিড আছে, ফেল্ট হাই আছে, অনেকগুলো কোয়ালিটি আমি সব দিতে পারবো।
আচ্ছা দর্শক, সোয়ানের ম্যাট্রেস দেখেন কিন্তু ভাঁজ করে আপনারা নিতে পারবেন, কিছুই হবে না।
হ্যাঁ, এইভাবে আপনি বাস করতে পারবেন, ম্যাট্রেস কিচ্ছু হবে না।
হুম
খুব সুন্দর একটা আকাশি কালার, খুবই আনকমন।
হুম হুম
আর এইখানেটা দেখেন খুব সুন্দর একটা কালার ব্লু, একটা খয়েরির মধ্যে যাদের পছন্দ নিতে পারে।
অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের কাপড়। সোয়ানের মালের সাথে একটা লোকাল মাল কোনো সময় মিলবে না, হাফ ইঞ্চি ডিফারেন্স।
এই যে দেখেন অনেক কিন্তু, হ্যাঁ হাফ ইঞ্চি ডিফারেন্স।
সোয়ানের মাল আপনি চার ইঞ্চি অর্ডার দিবেন, সোয়া চার পাইবেন। এটা হচ্ছে যাদের অর্থোপেডিক্স দরকার, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, যেটা ডাক্তার সাজেস্ট করে আপনার।
অর্থোপেডিক মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
সোয়ানের রিবন উন্নত মানের, কাপড় উন্নত মানের, সব কিছু উন্নত মানের।
আচ্ছা
ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে।
যদি নরম দরকার পড়ে কমফোর্ট হাই নিতে পারে, আর যদি শক্ত দরকার পড়ে ফেল্ট হাই। বেশি কোয়ালিটি দেখার কোনো দরকারই নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোয়ানের আপডেট ম্যাট্রেস দেখানোর জন্য চলেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বেডিং। দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, এগুলো কিন্তু সোয়ানের ম্যাট্রেস, আর তারা কিন্তু সোয়ানের ডিলার, বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার বলতে গেলে। সো এখানে কিন্তু আপডেট যে ম্যাট্রেস সেগুলো এসেছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে একটা কাপড় দেখতেছেন, এটা কিন্তু আগে কখনো ছিল না সোয়ানে, দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এটা এসেছে। এখানে যে কাপড় এটাও কিন্তু পঁচিশ সালের আগস্টের, এটাও কিন্তু পঁচিশ সালের আগস্টের, এটাও পঁচিশ সালের আগস্টের। দেখেন কালারটা দেখেন, আর গ্লেজ দিচ্ছে মনে হয় কাপড়টা। পাশাপাশি আমি যদি এখানে দেখাই এটা কিন্তু আরো বেশি সুন্দর। আর সোয়ানের যে ম্যাট্রেস তাতে কিন্তু সোয়ানের যে নাম সেগুলো কিন্তু কাপড়ের মধ্যে লেখা থাকে। তো নতুন কাপড় নতুন ম্যাট্রেসের দাম কেমন হবে সবকিছু জানাবে আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
ভালো আছি রাসেল ভাই। রাসেল ভাই সব তো নতুন কালেকশন দেখি।
ভাই? ঢাকা ভিআইপি বেডিং মানেই সব কিছু নতুন নতুন থাকবে।
আচ্ছা
কারণ সোয়ান ম্যাট্রেসটা যখন আমরা ইউটিউব ভিডিও ছাড়ছি, সর্বপ্রথম ছাড়ছি আমরা।
হুম হুম
সোয়ানের ডিজাইন ফর্ম সর্বপ্রথম আমাদের।
আচ্ছা
যদি কেউ প্রমাণ চায় অবশ্যই প্রমাণ সহ দিতে পারবো, এগুলো দরকার নাই।
হুম
তো আজকে যে কাপড় নিয়ে আসলাম এগুলো হচ্ছে থাইল্যান্ডের কাপড়, থাইল্যান্ড থেকে আসা।
হুম থাইল্যান্ডের কাপড়।
হুম, থাইল্যান্ড থেকে আসা এই প্রত্যেকটা কাপড় দেখেছেন।
হুম
এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের জন্য এই কালারটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
যদি কেউ বাসায় ফাইভ স্টার কালার নিতে চায় তাহলে এটা নিতে পারে।
ওকে।
সাদা, খুব সুন্দর একটা আকাশি কালার, খুবই আনকমন।
হুম হুম
আর এইখানেটা দেখেন খুব সুন্দর একটা কালার ব্লু, একটা খয়েরির মধ্যে যাদের পছন্দ নিতে পারে।
অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের কাপড়। আর এগুলো হচ্ছে আমাদের আগে যে অ্যাভেলেবেল ভিডিওগুলো ছাড়ছি, এগুলো হচ্ছে সোয়ানের ওই কাপড়গুলো।
থাইল্যান্ডের কাপড়। হুম আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে এই কাপড়টা আর এই কাপড়টার মধ্যে এক হাজার টাকা ডিফারেন্স,
ম্যাট্রেসের কোয়ালিটি একই রকম থাকবে, শুধু কাপড়ের জন্য এক হাজার টাকা কম বেশি।
শুধু কাপড়ের জন্য এক হাজার টাকা ডিফারেন্স। যেমন এই ম্যাট্রেসটা যদি আপনি কমফোর্ট হাইটা নেন, এই কাপড়টা আপনার আগে ছিল রেট এগারো হাজার টাকা, এখন এগারোই আছে।
ওকে হুম হুম
যদি এই কমফোর্ট হাইটা আপনি এই কাপড় নেন তখন বারো হাজার টাকা পড়বে, এক হাজার টাকা বেশি।
আচ্ছা
এখন হচ্ছে আমাদের ম্যাট্রেসের কোয়ালিটিগুলো একটু বোঝাই। যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের এখানে যতগুলো কোয়ালিটি আছে সোয়ানের সব নিতে পারবে, যার যেটা ভালো লাগে।
হুম আচ্ছা দু একটা কোয়ালিটি আগে দাম বলেন, তারপর আমরা দেখব।
হুম, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এটা আপনার বর্তমান আগের যে কাপড় ছিল এগুলাতে আপনার এগারো হাজার টাকা, আর থাইল্যান্ডের কাপড় দিয়ে আপনার বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কমফোর্ট হাই।
কমফোর্ট। আচ্ছা হুম আচ্ছা, ছয় ফিট বা সাত ফিট,
আর এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, আগের যে কাপড় ছিল আট হাজার টাকা, বর্তমান কাপড় হচ্ছে আপনার নয় হাজার টাকা।
হুম
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড।
নয় হাজার টাকা। ওকে
তো এরকম অনেক থাকবে এখানে, সুপার মিড আছে, ফেল্ট মিড আছে, ফেল্ট হাই আছে, অনেকগুলো কোয়ালিটি আমি সব দিতে পারবো এখন।
ওকে, তার আগে ভাই একটু এই কাপড়গুলোতে বলেন দামটা। এটা তো হলো স্ট্যান্ডার্ডটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা পড়বে আপনার ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, আগে ছিল আট হাজার। ওকে,
এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই, এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, আগের কাপড় নিলে এগারো হাজার।
হুম এগারো হাজার টাকা। ওকে, হুম
এটা হচ্ছে আপনার ফেল্ট হাই, এটা পড়বে আপনার আগের কাপড়ে তেরো, বর্তমান থাইল্যান্ডের কাপড়ে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। ওকে, আর এই যে এটা,
এটা হচ্ছে আপনার সুপার মিট, আগে ছিল আপনার দশ হাজার পাঁচশো, এখন সাড়ে এগারো হাজার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফেল্ট মিট, আগে ছিল আপনার বারো হাজার টাকা, এখন তেরো হাজার টাকা, মানে শুধু এক হাজার করে বাড়বে আর কি।
ফিল্মিট, আচ্ছা তেরো হাজার টাকা। ওকে ওকে,
তো এখানে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে, শুধু কোয়ালিটিগুলো চয়েস করবে যে আমার এটা লাগবে।
আচ্ছা ওকে,
এখন এটা যেটা দেখালাম এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট হাই।
হুম কমফোর্ট হয়। আচ্ছা, এটা কি ভাঁজ করা যায় ভাই?
হুম, কমফোর্ট হাই, এটা হচ্ছে, এটা আপনি বাস করতে পারবেন, ম্যাট্রেসগুলো কিচ্ছু হবে না।
হুম আচ্ছা দর্শক, সোয়ানের ম্যাট্রেস দেখেন কিন্তু ভাঁজ করে আপনারা নিতে পারবেন, কিছুই হবে না।
হ্যাঁ, এভাবে আপনি বাস করতে পারবেন, ম্যাট্রেস কিচ্ছু হবে না।
হুম ওকে,
এখন একটা দোকানে যখন আপনি কোনো কাস্টমার ম্যাট্রেস কিনতে যায়, যারা লোকাল বিক্রি করে ওনারা হচ্ছে আপনার স্যাম্পল দেখে প্রায় দশ পনেরোটা, হুম দেখানোর মধ্যে আপনি দেখবেন যে কোনো কাজে লাগতেছে না।
দশ পনেরোটা। আচ্ছা, হুম
এখানে আপনি দুই পাশে ফেল দিচ্ছেন, আপনার অর্থোপেডিক্স দরকার হয়, আবার কি করছে এখানে একটা ফোম দিচ্ছে, তাহলে তো আপনার লাভ নাই, আপনার দরকার অর্থোপেডিক্স।
হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
অনেক সময় দেখা যায় আপনার এই মালটাই একটা খুললে দেয় এখানে ইয়ে হয়ে যায়, মানে এক পাশে অর্থোপেডিক্স এক পাশে হলো আপনার নরম। ওইগুলো অনেক বিভিন্ন কোয়ালিটি করে, কিন্তু ম্যাট্রেসে আসলে বেশি কোয়ালিটি হয় না।
হুম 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 এই যে এটা, ওকে,
আপনি যদি নরম চান তখন আপনার নরম ম্যাট্রেস লাগবে, এই যেটা এরকম নরম। আর যদি আপনার অর্থোপেডিক্স লাগে তখন আপনার শক্ত নিতে হবে, শক্ত।
শক্ত নিতে হবে। ওকে,
আর অনেকে বলে যে ভাই সোয়ানের মাল এত রেট বেশি কোন কারণে?
হুম হুম
এখন কারণ আছে অবশ্যই, আপনার একটা সোয়ানের ম্যাট্রেস আর লোকাল। এখন দোকানদার বলে যে ভাই সোয়ান যেখান থেকে ফেল্ট কিনে আমি ওইখান থেকে কিনি, কিছু দোকানদার আপনার বোঝাইবে যে সোয়ান যেখান থেকে রিবন কিনে আমি ওইখান থেকে রিবন কিনি, আসলে সম্পূর্ণ ভুল।
হুম হুম আচ্ছা,
একটা ব্র্যান্ড আর একটা লোকাল কোনোদিন দুইটা এক জায়গাতে মাল কিনবে না।
সেটাই
সোয়ানের হচ্ছে আপনার নিজস্ব কোয়ালিটি।
নিজস্ব কোয়ালিটি। ওকে,
আপনি এইখানে দেখেন এই যে একটা ফোম, হ্যাঁ এটা সোয়ানের ফোম, আর এটা হচ্ছে একটা লোকাল ফোম।
এটা সোয়ানের ফোম। হুম লোকাল ফোম। আচ্ছা,
আমি ফোম দিয়ে বোঝাই, কারণ ফোম দিয়ে তো রিবন হয়, আপনার ভিতরে যে রিবনটা, এই রিবনটা শুধু এই ফোম দিয়ে হয়।
হুম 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 আচ্ছা, এটা সোয়ানের রিবন না?
হুম, সোয়ানের রিবন।
ওকে, এটা নর্মাল রিবন।
আর পাশাপাশি এখানে একটা লোকাল রিবন।
দেখি এটা রিবন কেমন।
হুম, এখন দুইটার মধ্যে আপনি পার্থক্যটা বুঝেন।
এই দেখেন, এটা কিন্তু একটু
এটার মনে করেন ফিনিশিং খুবই ভয়ঙ্কর অবস্থা, আপনি দল্ল রিবনগুলো হাতে আসবে।
হুম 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ফেল্ট মিক্স করা রিবন, মানে এটা টাইট থাকবে।
হুম হুম টাইট থাকবে।
এখন আবার মোটার দিকে দেখবেন যে সোয়ানের মালের সাথে একটা লোকাল মাল কোনো সময় মিলবে না, হাফ ইঞ্চি ডিফারেন্স।
এই যে দেখেন অনেক কিন্তু, হ্যাঁ হাফ ইঞ্চি ডিফারেন্স।
সোয়ানের মাল আপনি চার ইঞ্চি অর্ডার দিবেন, সোয়া চার পাইবেন, লোকাল আপনি চার দিবেন, পৌনে চার পাইবেন।
আচ্ছা, পৌনে চার পাবেন। আচ্ছা, তার মানে সোয়ানটা নিলে মানেও ভালো হবে আবার।
ওই যে অনেকে অনেকে বলে না যে ভাই আপনাদের দাম কোন কারণে বেশি, এই কারণে দাম বেশি হয়।
আচ্ছা,
তারপরে যে সোয়ানের এখন দেখেন যে এই ম্যাট্রেসটা আমি আপনার দেখাই এই একটা মুচড় দিয়ে,
এই ম্যাট্রেসটা এটা নর্মাল একটা ফোম। হুম
দেখেন এই ফোমটা কিন্তু ডোপ পড়ছে।
এই যে ডোপ পড়ে গেছে না? আচ্ছা
এখন যদি আপনি এটা রিবন বানান, এই রিবনগুলো কিন্তু টুকরা করে মেশিনে বানানো হয়, এই রিবনের টেম্পার কিন্তু ওই রকমই হবে, টেম্পার কম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পার কম হবে। আর সোয়ানেরটা দেখি।
আর আপনি যদি এই সোয়ানের এই ফোমটা দিয়ে রিবন বানান, এই ফোমের আর ওই ফোমের টেম্পার তো রাত দিন পার্থক্য।
হুম
আপনি পারাইবেন, মুছরাইবেন, দেখেন এটা হচ্ছে সোয়ান সুপার, আপনি যেমন মশা পারাইবেন একশোটা স্পট পড়বে না।
আচ্ছা দেখি, সুপার। আচ্ছা এই যে স্পট কিন্তু পড়লো না। আর এটা কিন্তু এখন এই যে দেখেন ডোপ পড়ে আছে।
এখন এখনও ডোপটা আছে।
আচ্ছা
তাহলে আপনি এখানে বুঝেন মানে জিনিসের পার্থক্যটা। এটা লোকাল রিবন, এটা আপনি নয় হাজার টাকা পাইবেন, কিন্তু সোয়ানের মালটা হচ্ছে আপনার তেরো থেকে চোদ্দো হাজার টাকা, কারণ Ribbon high quality.
হুম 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 আচ্ছা চোদ্দো হাজার টাকা। Okay, so দর্শক আমি একটু বলি, আপনি যদি প্রোডাক্ট নেন দুই দিন পরে নেন, একটা ভালো প্রোডাক্ট নেন, দুই হাজার টাকা বাড়াই হলেও একটা ভালো প্রোডাক্ট নেন যেন দীর্ঘদিন পর্যন্ত ভালোভাবে ইউজ করতে পারেন। তো ভাই আমাদের দু একটা ম্যাট্রেস একটু ফেলায় দেখান।
অবশ্যই।
আচ্ছা, তো এটা কি ফেললেন ভাই?
হুম, এটা হচ্ছে যাদের অর্থোপেডিক্স দরকার, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, যেটা ডাক্তার সাজেস্ট করে আপনার, এটা দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন থাকবে।
অর্থোপেডিক মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। আচ্ছা হুম হুম
এটা হচ্ছে আপনার এই যে স্যাম্পলটা আমি এখানে রাখছি।
এই যে এটার মতো
হুম, এখানে আপনার ব্র্যান্ডের জিনিস যেটা দেখবেন এটাই পাইবেন। ফেল্ট হাই অর্থ এখানে লেখা আছে ফেল্ট হাই অর্থ।
ফেল্ট হাই অর্থ।
তো এটা রিবনটা হচ্ছে উন্নত মানের, ওনার নিজস্ব তৈরি করে।
হুম হুম হুম
একটা জিনিস হচ্ছে আপনি বাজারে অ্যাভেলেবেল পাইবেন যেগুলো দেখবেন বড় বড় কারখানা দেখাইবে, বিশাল বড় বড় ফ্যাক্টরি, অথচ এগুলো সবই হচ্ছে লোকাল।
হুম হুম
হ্যাঁ, এগুলো দেখাইবে আর বলবে যে আমরা নিজেরা তৈরি করি, ওই লোকাল ফোম নিয়ে তৈরি করবে।
ওকে
যে সোয়ান নিজস্ব কোয়ালিটিতে তৈরি করে, রিবনের মধ্যে আপনার ফেল্ট মিক্স আছে, অনেক টাইট।
আচ্ছা আচ্ছা হুম হুম কিছুই হবে না, পাঞ্চ করবে মানে শরীরের জন্য যেটা ভালো।
দেখেন দাঁড়াইছি, পাঁচ একবারে হালকা পাঁচ করবে। হুম, তো অনেকে আবার বলে ভাই সোয়ানের ম্যাট্রেস মনে করেন ওনারা, আমরা যেখান থেকে কিনি ওনারা এখান থেকে কিনে, ওনাদের দামটা কিসের জন্য বেশি, ওনাদের শোরুম বড়, ওনাদের এসি বিল আছে, অনেক কিছু বোঝাবে কাস্টমারে, কিন্তু মূলত এগুলো কিছু না।
হুম আচ্ছা হুম হুম
এখানে হচ্ছে মালের কোয়ালিটি, সোয়ানের রিবন উন্নত মানের, কাপড় উন্নত মানের, সব কিছু উন্নত মানের।
আচ্ছা
এই ম্যাট্রেস যদি কেউ নিতে চায় ছয় ফিট বাই সাত ফিট দাম পড়বে আপনার চোদ্দো হাজার।
হুম চোদ্দো হাজার টাকা এটা।
এটা হচ্ছে ফেল্ট হাই, কাপড় হচ্ছে থাইল্যান্ডের।
ওকে আচ্ছা, থাইল্যান্ডের কাপড় নিলে চোদ্দো হাজার, আর যদি নর্মাল কাপড় নেয়?
আর হ্যাঁ, পাশাপাশি এটা এটা ভালো, কিন্তু এটা হচ্ছে আপনার সোয়ানের নিজস্ব, আর এগুলো বাহির থেকে আসছে।
আচ্ছা এটা বাহির থেকে
থাইল্যান্ডেরটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, আর এটাতে নিলে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
পাঁচ সাত যদি কেউ নিতে চায় আপনার ওইটা পড়বে এগারো হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা, মানে এক হাজারটা বেশি থাকবে।
এগারো হাজার, বারো হাজার, মানে সবসময় এক হাজার টাকা বেশি আর কম এই। ওকে
আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম এক হাজার টাকা দিতে হয়, বাকি টাকাটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে।
আচ্ছা ভাই আর একটা বিষয়, ধরেন আমি ম্যাট্রেস কিনবো সোয়ান ম্যাট্রেস, বিভিন্ন জায়গায় তো সোয়ান ম্যাট্রেস পাওয়া যায়, তো আমরা ডিলার পয়েন্ট থেকে কেন নেব?
হুম, ডিলার পয়েন্টে আপনি অরিজিনাল মাল পাইবেন। দেখবেন যে আপনি স্যামসাংয়ের শোরুমে গেলে, যদি ব্র্যান্ডের আপনি একটা শোরুমে যান, ওনাদের কাছে গেলে পাইবেন সেম মাল।
হুম
এটা হচ্ছে বাইরের দোকানে আপনার তিন হাজার টাকা, আর আপনার যে শোরুমের মধ্যে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা ডিফারেন্স, তিন হাজার থাকবেই।
হুম হুম আচ্ছা হুম হুম
কারণ এই যে মালটা দেখেন, ফিনিশিংটা দেখেন, নিখুঁত ফিনিশিং, এগুলো কিন্তু শুধু ডিলার পয়েন্টে যায়।
একেবারে নিখুঁত। আচ্ছা
আর যদি একটু দেখা যায় এদিক সেদিক পড়ছে, মাল সব বানাতে গেলে তো সব তো একবার সলিড হবে না।
হুম সলিড হবে না। হুম
ওইগুলো হচ্ছে আপনার যে খুচরা দোকানদার, ডিলার পয়েন্ট ছাড়া ওনাদেরকে দেওয়া হয়।
আচ্ছা, মানে ডিলার পয়েন্টের কাছে এ গ্রেডের মালগুলো যায় আর অন্যদের কাছে বি গ্রেডেরগুলো যায়।
এইটাই পার্থক্য, আর কিছু না।
আচ্ছা, তো আপনার এই মালগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, Dhaka V I P bedding. Dhaka V I P bedding কিন্তু অনেক আগে থেকে এখানে সোয়ানের মাল বিক্রি করে, সোয়ানের নিজস্ব ডিলার, এখানে আসলে অরিজিনাল মাল পাইবে।
ওকে
ইনশাল্লাহ। আর যারা না আসতে পারে শুধু চয়েস করবে যে আমার কোনটা লাগবে, নরম না শক্ত।
ওকে,
যদি নরম দরকার পড়ে কমফোর্ট হাই নিতে পারে, আর যদি শক্ত দরকার পড়ে ফেল্ট হাই। বেশি কোয়ালিটি দেখার কোনো দরকারই নেই, দুইটার মধ্যে একটা নিতে পারে, নরম শক্ত।
এই দুটার মধ্যে যে কোনো একটা নিলেই হয়ে যাবে, শক্ত। ওকে, সো দর্শক আরও যদি কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি প্রোডাক্ট আরও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল দিয়ে রাসেল ভাইয়ের কাছে প্রোডাক্টগুলো দেখতে পারেন। সো যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু যাত্রাবাড়িতে শোরুমে চলে আসবেন অথবা ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।